ইস্তাম্বুল বর্তমান তুরস্কের একটি ঐতিহাসিক শহর, যার পূর্বের নাম ছিল কনস্টান্টিনোপল। এই কনস্টান্টিনোপল ছিল প্রাচীন সাম্রাজ্য বাইজেন্টাইনের রাজধানী। এটা ছিল বিশ্বের একটা রাজনৈতিক, সাংস্কৃতিক ও ধর্মীয় কেন্দ্র। শহরটি ইউরোপ ও এশিয়ার সংযোগস্থলে অবস্থিত হওয়ায় এটিকে দুই মহাদেশের রানী বলা হতো। থিওডোসিয়ান প্রাচীর দ্বারা সুরক্ষিত এই নগরী ১,০০০ বছর ধরে বহু আক্রমণ প্রতিহত করেছিল। কিন্তু ১৪৫৩ সালে অটোম্যান সুলতান দ্বিতীয় মেহমেদের নেতৃত্বে শহরটির পতন ঘটে, আর এর মাধ্যমেই সূচনা হয় মহান অটোম্যান সাম্রাজ্যের। আজকের ভিডিওতে আমরা জানব কোন জাদু বলে অটোম্যান তথা উসমানীয়রা কনস্টান্টিনোপল জয় করেছিল। ১৯৫৩ সালের আগেই বাইজেন্টাইন সাম্রাজ্য ভুগছিল আর্থিক সংকট, রাজনৈতিক অনৈক্য ও সামরিক দুর্বলতায়। ক্রুসেডারের হাতে ১২০৪ সালে লুণ্ঠনের পর থেকে শহরটি কখনোই পুরোপুরি পুনরুদ্ধার হয়নি। সম্রাট একাদশ কনস্ট্যান্টাইন ক্ষয়িষ্ণু সাম্রাজ্যের নেতৃত্ব দিচ্ছিলেন, কিন্তু তার হাতে সম্পদ ও সৈন্য ছিল অপ্রতুল। এদিকে অটোম্যানরা এশিয়া মাইনর ও বলকানে তাদের ক্ষমতা প্রসারিত করছিল, আর কনস্টান্টিনোপলকে ঘিরে ফেলেছিল একটি চক্রের মতো। অটোম্যান সুলতান দ্বিতীয় মেহমেদ মাত্র ২১ বছর বয়সে সিংহাসনে বসে কনস্টান্টিনোপল দখলের পরিকল্পনা শুরু করেন। তিনি বিশ্বাস করতেন এই বিজয় তাকে বিশ্বের মহান নেতা ও অটোম্যান সাম্রাজ্যের প্রকৃত উত্তরাধিকারী হিসেবে প্রতিষ্ঠিত করবে। তার সেনাবাহিনী প্রচুর সংখ্যক কামান তৈরি করেছিল, যার মধ্যে ব্যাসিলিকা নামের বিশাল কামানটি হাঙ্গেরিয়ান প্রকৌশলীরা তৈরি করেছিলেন। এই প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব বাইজেন্টাইন প্রাচীর ভেদ করার চাবিকাঠি হয়ে দাঁড়ায়। ৬ এপ্রিল ১৪৫৩ এই দিনটিতে অটোম্যান বাহিনী শহরটি অবরোধ করে। প্রায় ২ মাস ধরে কামানের গোলায় প্রাচীর ধ্বংস হচ্ছিল, কিন্তু বাইজেন্টাইনরা বীরত্বের সাথে প্রতিরোধ করে। ২৯ মে রাতে চূড়ান্ত আক্রমণ শুরু হয়। অটোম্যান সৈন্যরা ধ্বংসস্তূপের উপর দিয়ে শহরে ঢুকে পড়ে। সম্রাট কনস্ট্যান্টাইন যুদ্ধ শেষে নিহত হন, আর সূর্যোদয়ের আগেই কনস্ট্যান্টিনোপলের পতন ঘটে। মেহমেদ বিজয়ের প্রতীক হিসেবে হাগিয়া সোফিয়াকে মসজিদে রূপান্তরিত করেন এবং শহরের নাম রাখেন ইস্তাম্বুল। এই পরিবর্তনগুলি শুধু ভৌগোলিক না, সাংস্কৃতিক ও ধর্মীয় আধিপত্য প্রতিষ্ঠারও প্রতীক ছিল। অটোম্যানরা শহরকে তাদের নতুন রাজধানী হিসেবে গড়ে তোলে, যেখানে গ্রিক, লাতিন ও তুর্কি ঐতিহ্যের সংমিশ্রণ ঘটে। অটোম্যানরা শুধু ভূখণ্ডই জয় করেনি, তারা ইতিহাসের স্রোতও বদলে দিয়েছিল। তাদের লিখিত দলিলগুলি শতাব্দী ধরে পশ্চিমা ও ইসলামিক ইতিহাস চর্চাকে প্রভাবিত করেছে। আজও অনেক তুর্কি জাতীয়তাবাদী এই ঘটনাকে স্বর্ণালী অধ্যায় হিসেবে স্মরণ করেন।
কনস্টান্টিনোপলের পতন কেবল একটি সামরিক বিজয় নয়, বরং সাংস্কৃতিক ও ঐতিহাসিক ন্যারেটিভেরও লড়াই। অটোম্যানরা মূলত এই বিজয়ের মাধ্যমেই সূচনা করে তাদের মহান সাম্রাজ্যের।